এই চক্রটিকে আমরা সেই ভগবানের চক্র মনে না করে আমাদের চক্র হিসেবে, আমরা হাতিয়ার হিসেবে তাকে সেই আমাদের শক্তিশালী সেই চক্র হিসেবে আমরা যেন এই চক্র নিয়ে আমরা যেন সেই সনাতন ধর্মকে জয় করতে পারি। দেবতার কাছে আমার সেই রাধা গোবিন্দের চরণে আমার এই প্রার্থনা, যাতে আমাদের এই ছোট একটি গ্রাম, শুধু গ্রাম না, আমাদের ধর্মের সেই যে আমরা নিচে পড়ে আছি, সনাতনের যে আমরা একেবারে তলিয়ে গিয়েছি, আমাদের কোনো নিশানা নেই, কোনো দিশা নেই। তাই এই চক্রে যারা চালিত হয়, যারা এই চক্রে নিশানা নিয়ে থাকে, এই চক্রের নিশানা গতিতে চলতেই থাকবে। আমরা সেই মনে করে আজকে আমরা আজকে শপথ করে নেব যেন আমরা সুদর্শন চক্রকে আমরা জয় করতে পারি, আমরা যেন এই চক্রের মতো চলতে পারি, আমরা যেন একে আমাদের বাহন হিসাবে আমরা যেন পরিচালিত করতে পারি। ভগবান।